যদি এমন হয় মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছেন কিন্তু বার কিংবা হচ্ছে পিএম দেওয়া আছে না এএম দেওয়া আছে সেটা আপনি খেয়াল করেননি, হঠাৎ করে যদি অ্যালার্মটা টাইম মতো না বাজে তখন যদি আপনার একটা রোজা ছুটে যায় তখন কেমন লাগবে বলেন? ছয় রোজা রাখতে রাখতে আমার এমনই একটা জিনিস হয়েছে, আর রাত্রে আমি ঘুমায় গেছি, আমার অ্যালার্ম দেওয়া আছে ঠিকই কিন্তু কোন দিনের যে অ্যালার্মটা দেওয়া আছে আমার সেটা দেখতে মনে নাই। আমার হঠাৎ করে দেখি হচ্ছে অ্যালার্ম বাজেনি আর আমি অ্যালার্মের ধান্দায় হচ্ছে ঘুমাইছিলাম। সকাল হয়ে যায়নি, একটু আজানের একটু আগে আগে হচ্ছে অ্যালার্ম বাজেনি কিন্তু আমি হঠাৎ করে জেগে গেছিলাম, দেখি হচ্ছে টাইম চলে গেছে। তখন আর ভাতটা খাইনি, কারণ হচ্ছে ছয় রোজা ভেঙে ভেঙে করা যায়, মাঝখানে দুই একবার কিন্তু ভাঙলে সমস্যা হয় না, সেজন্য আর ওই রোজাটা রাখিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যাই হোক, রোজা তো রাখতে পারিনি, এবার তো হচ্ছে চলে আসলাম একদম সকাল সকাল, একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ, আমি উঠে পড়লাম। তখন হচ্ছে একটু বাইরে বের হয়ে দেখলাম যে দিনের আবহাওয়াটা একটু হালকা হালকা রোদ ছিল, আবার একটু মেঘলা মেঘলাও ছিল। তারপরে একটু সকালের মুড়িটা মুড়ি খাইয়ে নিলাম। একটু সবসময় মুড়ি খাই না, কেমন জানি আজকে মানে সেহরিতে ভাত খাইনি তো তাই খিদা লেগে গেছিলো, একটু মুড়ি খাইয়ে নিলাম। তো আগের দিন যেহেতু আমার রান্না করা ছিল তাই হচ্ছে সারাদিন রান্না করতে হয়নি, ওইগুলোই খাইছিলাম। বিকালে হচ্ছে রান্না করতে চলে আসছি। এখানে হচ্ছে পুঁই শাক আর আলু দিয়ে একটু ঝোল করব মাছ দিয়ে। পুঁই শাক আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করলে কিন্তু খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই হচ্ছে সিলভারের মাছটা আমি ভেজে নিলাম। এরপরে এখানে হচ্ছে পুঁই শাক, আলু আর হচ্ছে এই ডাঁটাগুলো দিয়ে একটু কষাই নেব। আরেকটা কথা, এখানে কিন্তু পাতা বেশি দেওয়া যাবে না, বেশি পাতা দিলে কিন্তু একদম শাক শাক হয়ে যাবে, হালকা ডাঁটা থাকবে আর হালকা হালকা একটু একটু পাতা থাকবে। এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপরে আমি হচ্ছে একদম সুন্দর করে কষাই নিয়ে তারপরে ঝোল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব এই ঝোলের মধ্যে মাছগুলো। মাছগুলো দিতে দিতে আপনাদের ভাইয়া আবার রাতের বেলা মাছ নিয়ে আসছিল। আগের দিন হচ্ছে মাছ আনছিল, সেই মাছগুলো আমি খাইতে পারিনি, কেউই খাইতে পারেনি, কারণ মাছটা আনার সময় নাকি তাজাই ছিল, বাড়িতে আসতে আসতে নাকি মরে গেছে, মানে এমন একটা অবস্থা, মরা মাছ দিছে, মরা মাছই নিয়ে আসছে। তাই হচ্ছে আজকের মাছগুলো একদম আয়না আমাকে তুলে তুলে দেখাইতেছিল যে আজকের মাছগুলো একদম তাজা, একদম কি সুন্দর করে নড়তেছিল। তাই আমি আবার একটু ভিডিও করতেছিলাম যে মাছগুলো হচ্ছে ভিডিও করার সময় নড়ে কিনা, তাই আমি আবার একটু দেখতেছিলাম। এরপরে এখানে একটা ছোটো মাছের তরকারি রান্না করব। মাছ যেহেতু আনছে মাছও কাটা লাগবে, তরকারিটা রান্না না করে তো যেতে পারবো না, এই জন্য তরকারিটাও রান্না করে নিতেছি। এখানে হচ্ছে আমি বাইলা মাছের তরকারি রান্না করব। টমেটো আর এই একদম ঝুরি করে আলু দিছিলাম পেঁয়াজের সাথে, আর হালকা একটু টমেটো দিয়ে মাছটা একটু হালকা হালকা ঝোল করব। আমার কাছে কিন্তু বেশি ভালো লাগে এরকম বাইলা মাছ রান্না করলে। যাই হোক, একটা বাইলা মাছটা দিয়ে একদম সুন্দর করে কষায় নিলাম। এবার অল্প একটু করে ঝোল দিব, তারপর আমি মাছ কাটতে চলে যাব। তো আমার ভিডিওটা কার কার কাছে ভালো লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে শেষ করবো। সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, টাটা।